আর এই কুটনিটি যদি আমার সামনে এসে কুটনামি করতো, এমন থাপ্পড় দিতাম মনে হয় এক থাপ্পড়ে বত্রিশটা দাঁত পড়ে যেত। এটা যদি কার লাগে সেটাকে নিয়ে নিবেন, অনেক অনেক সুন্দর। কুটনিটির কাজ হচ্ছে কিভাবে সারাদিন অন্য একজনকে ডাউন করবে। মনে হচ্ছে হেতেরা ফেরেশতা, হেতেরদের কোনো দোষ এই দুনিয়াতে নাই। অথচ আমরা প্রত্যেকটা মানুষ কেউ আমরা দোষ গুণের ঊর্ধ্বে না। আমাদের প্রত্যেকটা মানুষের ভালো সাইড আছে, খারাপ সাইড আছে। কারণ এই জন্যই আমরা মানুষ, আমরা কোনো মানুষ পারফেক্ট না। কিছু কিছু কুটনি মহিলা আছে, সে আরেকটা মেয়ের কোথায় কোথায় দোষ আছে, কোথায় কোথায় তার হচ্ছে যে ল্যাকিংস আছে, সেগুলো খুঁজে বের করে সারাদিন ফেসবুকে কুটনামি করে বেড়াবে। বুড়া দাদুকে যারা বিয়ে করে তারা সাকসেসফুল হয়। অপু আহম্মে মোহাম্মদ ফয়েজ। তা তোর মারে আরেকটা বুড়া দাদুর কাছে বিয়ে দিয়ে দে, আর তোর বউকে আরেকটা বুড়া বেটার কাছে বিয়ে দিয়ে দে, দিয়ে তুই তোর মা তোর বউ তিনজন একসাথে oh my god super successful হয়ে যা। গেট আউট, বেয়াদব কোথাকার। প্রাইস পড়ছে এক হাজার আশি টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।